সিলিঙ্গা পরিশুরু করলেন। এবারে ড্রাইভ করলেন, ফাইন লেগ অঞ্চলে বল চলে যাচ্ছে গুটি গুটি পায়ে। লিজন কিন্তু দুর্দান্ত ফিল্ডিং করে। পরের বল উল্টা ball, left hand shot, straight drive, এবারে ছক্কা। সেই সাথে সাথে কিন্তু ক্যাচটি ধরতে পারলে কিন্তু স্পিড মতো ওখানে দর্শক কিন্তু ক্যাচটি ধরতে পারলেন না। দর্শকদের জন্য উপহার, ক্যাচ ধরতে পারলেই এক হাত দিয়ে, যদি এক হাত দিয়ে ক্যাচ ধরতে পারেন দর্শক, তাহলে আপনাদের জন্য একটা উপহার আছে। পরের বল গুডল্যান্ডের বল, ব্যাক ফুটে গিয়ে ড্রাইভ করলেন সামনে, বলার নিজের বলে নিজে ফিল্ডিং করলেন। সেই সাথে সাথে ওভারের ওভার শেষ, তিন ওভার শেষে দলীয় রান সাঁইত্রিশ। পাওয়ার প্লে শেষ, পাওয়ার প্লে তিন ওভারে দলীয় রান সাঁইত্রিশ বিনা উইকেটে ওল্ড বয়েজ।